সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 22 সেপ্টেম্বর, রোজ রবিবার। আমরা চলে আসছি বগুড়া গাবতলী থানার ডাকুমারা পশুর হাটে। এই হাটটিতে অসংখ্য পরিমাণে উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, গরু বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ।
কয়টা নিয়ে আসছেন?
এটাই।
একটাই। বাড়ির না ব্যবসার এটা?
এটা ব্যবসা।
ব্যবসার। প্রতি হাটে আসেন?
হ্যাঁ।
বাজার কেমন যাচ্ছে গরুর এখন?
বাজার খারাপ।
খারাপ। এটা কি জাতের?
এটা বিদেশি।
বিদেশি জাত, ফিজিয়ান জাত। কেমন বয়স হয়েছে এই বাচ্চাটার? বয়স কেমন হয়েছে?
বয়স আমার কিনা করতে মনে তাও মনে হয় এক আধ বছর হচ্ছে।
এক আধ বছর হয়েছে। নাভি কম্বলটা একটু আমরা দেখাই দিই। নাভি আছে এবং বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি 75।
75 দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে এখানে আসার পর?
65 দাম।
65 দাম দেয়। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায় এটা?
70-72।
70-72 হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, দর্শক দেখেন, এই বাচ্চাটা 70-72 হাজার টাকা টার্গেট নিয়েছে। ভারী মাজার একটি গরু। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন?
হ্যাঁ।
বাড়ির না ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার। প্রতি হাটে কি আসেন?
না, আমি আজকে
আজকে আসছেন। আচ্ছা, এটা কি জাতের? হ্যাঁ, ফিজিয়ান জাতের।
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
6 মাস।
6 মাসের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
75।
75,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে এখানে আসার পর?
না ভাই, কেবল আমি ধরলাম।
কেবল আসলেন। আচ্ছা, আমরা নাভিটা একটু দেখাই দিই দর্শকদের। বিচি কি দুইটাই আছে?
দুটোই আছে, দুটোই আছে।
দুইটাই আছে। ঠ্যাংটুংগুলো অনেক মোটা মোটা। আচ্ছা ভাই, টার্গেটটা কেমন আছে, কত হলে বেচা যায়? কত হলে বেচা যায় আজকে এটা?
65-66।
65-66 হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখন?
বাজার কম ভাই।
কম না? আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন? বাড়ির না ব্যবসা? বাড়ির। বাড়ির। কয়টা নিয়ে আসছেন? একটাই না? একটাই নিয়ে আসছেন। কি জাতের এটা?
ফিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে গরুটার?
2 বছর পার আছে।
2 বছর পার হয়ে গেছে। দাঁত হয়েছে কি? দাঁত হয়নি এখনো। নাভি আছে এবং বিচি দুইটাই দেখা যাচ্ছে। গলায় ঝুল নেই, ঝুল আছে সামান্য। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
100 দাম চাচ্ছে।
1 লক্ষ দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে?
80-82 ভাই।
80-82 দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
বাজার মতো বিক্রি করা লাগবে।
তারপরে একটা টার্গেট করে আসছেন বাড়ি থেকে যে এত হলে বিক্রি করা যায়।
90-এর উপরে হওয়া লাগবে।
90 একটু পার করে হলে বিক্রি করবেন। ভারী মাজার একটি গরু। দর্শক দেখেন, দুই সাইড থেকে আমরা দেখাই দিই, খুব সুন্দর গরুটা। 90,000 টাকার টার্গেট আছে। তো আপনারা এ হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসা?
হ্যাঁ, ব্যবসা।
ব্যবসার প্রতি হাটে আসেন।
হ্যাঁ, প্রতি খুব একটা ভালো লয় বাবু না,
বাজার কেমন যাচ্ছে এখন গরুর? খুব একটা ভালো না। আচ্ছা, আমদানি কেমন দেখা যায় গরুর?
আমদানির সংখ্যা না বেশি,
আমদানির সংখ্যা বেশি, কিন্তু কাস্টমার নাই।
কাস্টমার না কম।
আচ্ছা, এটা কি জাতের? ফিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বছর কেবল বয়স 2 জাত হলো।
2 দাঁত বয়স হয়েছে, তার মানে 2 বছর পার হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, নাভি দেখাই দিই একটু। বিচি কি দুইটাই আছে?
দুটাই আছে, দুটাই আছে।
দুইটা বিচি দুইটাই আছে। আচ্ছা, সুন্দর। তো দাম কেমন চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি আমি 110
1,10,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম বলেছে এখানে আসার পর?
বললো, দুইজন 86 বললো, 90 বললো।
86-90 পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা, আপনার আজকের টার্গেটটা কেমন আছে? এটা কত হলে বিক্রি করবেন?
এখন বাজার দেখে শুনে এর মধ্যে দেখে শুনে দিতে হবে, বেড়াই লাগে।
তাও টার্গেট করছেন একটা যে এত হলে বেচা যায়,
আমাকে টার্গেট তো 95, 100 দিতে হয়।
95 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে ভালো মানের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। খামার উপযোগী যে বাচ্চাগুলো এই হাটে কিনতে পারবেন আপনি।
আমার অভাব আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু বিক্রি করার জন্য আসছেন?
হ্যাঁ ভাই, এটা ব্যবসা
বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার। প্রতি হাটে আসেন?
কুটজাতি
বাজার কেমন যাচ্ছে গরুর এখন?
ভাই, খুব একটা চলাচল স্বাভাবিক, আমদানি আছে ভাই।
খুব একটা ভালো না। গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে? আমদানি আছে। এটা কি জাতের ভাই?
এটা সাই ইয়ে
ফিজিয়ান জাতের বাচ্চা। খুবই সুন্দর কিন্তু বাচ্চাটা, ঠোঁটমুট গোলাপি এবং শিং আছে সুন্দর, এবং কম্বল আছে, নাভিও দেখা যাচ্ছে, বিচিও দুইটা, নিখুঁত বাচ্চা যাকে বলে। দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
দাম চাচ্ছি 20,000।
1,20,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, কেউ কি দাম বলেছে?
বলছে 95, 96,
কেমন দাম বলতেছে? 95-96 দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে এই বাচ্চাটা আজকে বিক্রি করবেন?
10,000, 10,000 5,000।
1,10,000 টাকা হলেই বেচা যায়।
হ্যাঁ।
আচ্ছা, তো বাজার একেবারে ডাউন।
ডাউন বাজার।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
আচ্ছা, এটা বাড়ির না ব্যবসার?
ব্যবসার।
ব্যবসার। প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে।
বাজার কেমন যাচ্ছে গরুর এখন?
বাজার খারাপ।
খারাপ। আচ্ছা, এটা কি জাতের? কি জাতের এটা?
এটা ক্রস।
ক্রস। মাশাআল্লাহ, ঠ্যাং ঠুং গুলো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে, বিচিও দুইটা এবং নাভি আছে সুন্দর।
হ্যাঁ, মোটা মোটা। হ্যাঁ, হ্যাঁ, সুন্দর।
আচ্ছা, বয়স কতদিন হয়েছে?
বয়স 1 বছর।
1 বছর বয়স হয়েছে। দাম কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ, দাম সব 95।
95 দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম বলেছে?
হ্যাঁ, বলছে।
কেমন দাম বলতেছে?
বলছে 80 ভাঙ্গে কয় টাকা দেবো? আমি 80
80 ভাঙি। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায় এটা?
85 ধর হবে।
85 হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
খারাপ, ভালো না, কিনতে কেনা যাচ্ছে না, বেচা যাচ্ছে না।
খারাপ। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা বাড়ির না ব্যবসার?
বাড়ির গরু, ফার্মের।
বাড়ির গরু। আচ্ছা, কি জাতের এটা?
ফিজিয়ান।
ফিজিয়ান জাতের। মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু গরুটা। নাভি আছে, বিচি দুইটাই আছে না?
পিসি দুটে।
বিচি দুইটাই আছে। চামড়াটা একটু দেখাই দেন। আচ্ছা, বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স 10 মাস।
10 মাস। দাম কেমন চাচ্ছেন এটা?
1 লাখ।
1 লক্ষ হাজার, 1 লক্ষ দাম চাচ্ছে।
হ্যাঁ,
এত দাম কে এটা? মানে পার্সেন্টেজ ভালো আছে, অনেক বড় হবে।
এই বাচ্চাটার দাম নাই, পার্সেন্ট ভালো, বড় হবে।
আচ্ছা, কাস্টমার কি দাম বলতেছে?
হ্যাঁ,
কেমন দাম বলতেছে?
এ 85 80
80-85 দাম অলরেডি বলতেছে।
দাম হচ্ছে।
আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
এ 90।
90 হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালো,
ভালো না? আমদানি কেমন দেখতে পাচ্ছেন গরুর?
আমদানিও আছে, আমদানি ভালো।
আমদানিও আছে।
কেবল গরু আসছে তো।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।